অন্তরার নাকি দুই বিয়ে হয়েছে, রাকিব হচ্ছে অন্তরার দ্বিতীয় স্বামী। এ কি বিস্ফোরক কথা জানা গেল, জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এছাড়া মিথিলার বিষয়ে যা বলল অন্তরা এবং রাকিব।
নিয়ে কথা বলতেছে, ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো, যেটাই মানে বলে। আসলে হচ্ছে ওদের আগে সিএনজি ছিল ছয়টা, ওর বাবা সেটার মাধ্যমে একটা আর্নিং সোর্স ছিল।
হচ্ছে বাইক নিয়ে আসতেছে, তো তাদেরকে দেখলো ওরা, ওরাও দেখছে, দেখে মিথিলা ইয়াসিনকে বলে ওই যে দেখো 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 সিএনজিওয়ালার মেয়ে, দুই বিয়ে বিয়াস্তা হচ্ছে বোন, ওই যে ওর বোন, মানে আমার দুই বিয়ে হয়েছে, ও অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে।
তার মানে অন্তরা নিজের মুখে স্বীকার গেল যে তার দুই বিয়ে হয়েছে, তাও আবার অনলাইনে। অনলাইনে বিজনেস হয় এটা জানা ছিল না যে অনলাইনে বিয়েও হয়। বাহ, তোমরা সব কিছুই পারো। অনলাইনের বিয়েটাও বোধহয় বিজনেসের মতোই।
এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি এটা কি এটা এটা কি ছিল?
আসলে মিথিলা নাটক করেনি, অ্যাক্টিং তো তোমরা করছো, নাটক করছো। মিথিলা যদি নাটক করে তাহলে কি তার নাটকের জন্য পুলিশকেও সামিল করেছে নাকি? ও নাটক করলে ওখানে পুলিশ থাকতো না। আর ও বলেছে ওর হাত মোচড় মেলে ফেলে দেয়া হয়েছে।
তো ওই রাকিবের ব্যাপারে হচ্ছে যে ডিবিতে কমপ্লেন করা আছে সাইবারে, ওনাকে তো ডিবি ওনারা পাচ্ছে না খুঁজে, ওনারা কল দিচ্ছে প্রতিনিয়ত, কিন্তু ও হ্যাঁ, রাকিব পলাতক।
মানে কাকে পাচ্ছে না? রাকিব পলাতক।
যে আমি ওর ব্রেন ওয়াশ করছি, আমি ওকে ওইখান থেকে নিয়ে আসছি। আচ্ছা, যদি একটা ছেলে তার নিজের থেকে না আসে, একটা মেয়ে কখনোই ওই একটা প্লেস থেকে কখনো সরাইতে পারে না। সো তারা সবাই আমাকে ধরতেছে যে তাদের থেকে যেহেতু ও
অন্তরা আর রাকিবের রাগ মিথিলার উপর। তারা মনে করছে যে ইয়াসিনকে মিথিলাই সরিয়ে নিয়ে এসেছে। যে মেয়ে এক স্বামীকে ছেড়ে অন্য কাউকে ধরতে পারে সে যে কীরকম কোয়ালিটির মেয়ে হয় সে সবাই জানে, এ আর জানানোর কোনো প্রয়োজন নেই সকলকে।